এরপরে যে সিনেমাটা নির্মাণ করব এর থেকে ভালো বানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা ঈদের দিন থেকে ডে ওয়ান থেকে ফার্স্ট শো থেকে আজকে ঈদের পঞ্চম দিন পর্যন্ত যে ভালোবাসা বরবাদ টিমকে দিচ্ছেন এবং বরবাদকে যে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে বরবাদের কথা বলতেছেন, আমরা সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি অবাক হই যে যারা এতদিন পর্যন্ত সিনেমা দেখতো না, বাংলা সিনেমা দেখতো না অথবা সিনেমা দেখার অভ্যাস ছিল না, তারাও আসতেছে। একটা বিশাল উন্মাদনা ছড়াইয়া দিচ্ছেন আপনারা। ঈদের আনন্দকে 5 গুণ বাড়িয়ে দিলেন আপনারা। আসলে এই আনন্দ প্রকাশ করার মতো না। আপনাদের এই ভালোবাসা, এই উচ্ছ্বাস, এই আনন্দ সত্যি আমাদেরকে অনেক বেশি ভালো লাগার জায়গা তৈরি করে দিচ্ছে। আমি আজ নির্মাতা অনেক বেশি উৎসাহ পেলাম এবং অনেক বেশি কনফিডেন্স পেলাম নেক্সট কোনো সিনেমা নির্মাণ করার জন্য। আপনাদের এই ভালোবাসায় ইনশাল্লাহ কথা দিলাম, এরপরে যে সিনেমাটা নির্মাণ করব এর থেকে ভালো বানানোর চেষ্টা করব। অলরেডি আপনারা মুখে মুখে বলতেছেন এটা বাংলাদেশের প্রথম সিনেমা যেটা আসলে সব রেকর্ড ছাড়াইয়া যাচ্ছে এবং সব থেকে বেশি ভালো লাগার সিনেমা। আমি এরকমও দেখছি যে সবাই বলতেছে এটা বাংলাদেশের সিনেমা হইতেই পারে না, আমরা একটা বলিউড ফিল্ম দেখলাম, আমরা একটা তামিল ফিল্ম দেখলাম। আমি আপনাদের এই ধরনের কথা এবং এই ধরনের ভালোবাসার সত্যি মুগ্ধ। যারা সিনেমা হল মালিকরা আছেন, আপনারা যে মিডনাইট শো চালু করছেন দর্শকদের জন্য, দর্শকরা যাতে দেখতে পারে, আপনাদের প্রতি সত্যি আমি অনেক কৃতজ্ঞ। এইভাবে পাশে থাকবেন আমাদের বাংলা সিনেমা। আমি বিশ্বাস করি আপনাদের এরকম সাপোর্ট আমার মতো একজন Mehedi Hassan Hridoy না, এরকম অনেক Mehedi Hassan Hridoy কে সিনেমা বানানোর কনফিডেন্স দিতে পারে এবং ভালো সিনেমা নির্মাণ করার সাহস দিতে পারে। পাশে থাকবেন আমার, দোয়া করবেন আমার জন্য। আর বিশেষ করে ভাইয়াকে, সাকিব ভাইয়াকে শুধু thanks দেওয়া পর্যন্ত আসলে না, এর উপরে যদি কোনো কিছু থাকতো, আমি যদি পারতাম বলতে, তাহলে আমি ওইটাই বলতাম। Thank you ভাইয়া, thank you Shakib ভাইয়া, আপনি এত সাপোর্ট দিচ্ছেন, এত সাহস দিচ্ছেন আমাকে, সত্যি সত্যি আমি জীবনে ভুলবো না, আমি কৃতজ্ঞ। বরবাদ চলছে আপনার পাশের প্রেক্ষাগৃহে, অবশ্যই যে দেখে আসবেন যারা এখনো দেখেননি, আর যারা দেখেছেন তারা আবার যাবেন।